Nature Pure minus seventeen cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
উত্তর দিনাজপুরবাসীর দীর্ঘদিনের দাবি অবশেষে বাস্তবায়নের পথে। এক তিন শূন্য পাঁচ তিন ও এক তিন শূন্য পাঁচ চার কুলিক এক্সপ্রেস ট্রেন দুটিতে এবার এসি যুক্ত হতে চলেছে অতিরিক্ত চেয়ার কার। এর সুবিধা পাবেন বহু সাধারণ মানুষ। গত একুশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে উত্তর দিনাজপুর রেল উন্নয়ন মঞ্চের পক্ষ থেকে হাওড়া ডিআরএম কে এক চিঠির মাধ্যমে কুলিক এক্সপ্রেসে অতিরিক্ত এসি চেয়ার কার ও এসি থ্রি টায়ার কোচ যুক্ত করার আবেদন জানানো হয়েছিল। রেল বিভাগের অনুমোদনে আগামী দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে এক তিন শূন্য পাঁচ তিন আপ কুলিক এক্সপ্রেস ট্রেনে একটি অতিরিক্ত এসি চেয়ার কার যুক্ত করা হচ্ছে। ফলে পরদিন অর্থাৎ তেসরা সেপ্টেম্বর এক তিন শূন্য পাঁচ চার ডাউন কুলিক এক্সপ্রেস ট্রেনেও যাত্রীরা এই অতিরিক্ত এসি চেয়ার কারের সুবিধা ভোগ করতে পারবেন। কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।